আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের সাথে যুক্ত HSC 25 ব্যাচের যারা মানুষজন আছো তাদেরকে নিয়ে আজকে কাইন্ড অফ একটু মজাদার একটা কন্টেন্টের বিষয়ে কথাবার্তা বলবো যে আসলে এই সময়টা তোমরা যে এই টাইমটা অর্ধবার্ষিকের আগে একটা ছোটোখাটো হোক, ছোটোখাটো বলবো না, অবভিয়াসলি তোমার জীবনের জন্য মোটামুটি বড় একটা যে প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছ যে অর্ধবার্ষিক পরীক্ষা চলে আসতেছে, তো ঠিক এই সময়ে তোমার ক্লাসেরই অথবা আমি যে সময় ছিলাম আমার ক্লাসের মানুষজন যারা একটু টপার শ্রেণীর মানুষজন ছিল তারা আসলে কীরকমভাবে পড়াশোনা করতো সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবো। ইভেন এখনও যারা আছে যুক্ত, মানে কালের পরিবর্তনে মানুষ যায় যাই হোক, ওই বেঞ্চ টেবিল চেয়ার যেরকম থেকে যায় টপারদের বৈশিষ্ট্য ওরকম থেকে যায় আর কি। তো তাদের কোন কোন জিনিসগুলা আসলে এখন তোমার জন্য বেশ শিক্ষণীয় এবং সেখান থেকে তুমি তোমার লাভ নিয়ে আসতে পারবা, ফলাফল বের করে নিয়ে আসতে পারবা, সেটা নিয়ে কথা বলবো। তাদের কোন কোন বৈশিষ্ট্যগুলোর জন্য আসলে তারা কিছুটা হলেও টপার শ্রেণীর মধ্যে চলে গেছে। এবং আমি কাইন্ড অফ ওই টপার শ্রেণী বলতেই যারা খালি টেবিল বই পড়াশোনা এটার ভিতরেই যুক্ত আছে এরকম মানুষজন, এদেরকে বুঝাচ্ছি না। আমার নিজেরও রোল আর কি ক্লাস 7 থেকে ক্লাস 10 পর্যন্ত রোল 1 ছিল। That doesn't mean যে হচ্ছে সম্পূর্ণ নার্ড আর আদার্স মানে আদার্স অন্য কিছুর সাথে যুক্তই ছিলাম না বা কিছুই না, হোয়াটএভার, নিজের এখন আপাতত ওগুলা কথাবার্তা বলতে চাচ্ছি না। চলো আমরা একটু বুঝি যে আসলে কোন কোন বৈশিষ্ট্যগুলা তাদের কাছ থেকে আমাদের কিছুটা হলেও অ্যাচিভ করা দরকার, ফেস করে দিয়ে নিয়ে আসা দরকার। ফার্স্ট অফ অল টপারদের একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে, খুবই কমন, কমন বললেও ভুল হবে, কমনেস্ট বৈশিষ্ট্য হচ্ছে নিজে পড়ার টেন্ডেন্সি। নিজে পড়ার টেন্ডেন্সিটা কেমন? ধরো স্কুল কলেজ কোচিং তোমার তিনটা জিনিস, কলেজ না স্কুল কোচিং তোমার বাসায় টিউশন, এই তিনটা জিনিস চলতেছে কন্টিনিউয়াসলি চলে। ধরো যাই চলুক না কেন স্কুলে প্রত্যেকদিন সেম জিনিস হবে না। এই যে কয়দিন পরে 26শে মার্চ, কয়দিন পরে না চলে গেল তো, আচ্ছা যাই হোক, এই যে 26শে মার্চের জন্য একটা প্রোগ্রামের জন্য এতদিন প্রবলেম, এই যে আজকে মে ডে ধরো এরকমভাবে ছুটি, যেইটাই ঘটনা ঘটুক না কেন, কিছু না কিছু দেখবা, কোনো না কোনো পিরিয়ড দেখবা, কোনো না কোনো স্যারের ক্লাসে দেখবা যে অবভিয়াসলি জিনিসটা কম পড়ানো হয়েছে। তুমি আমি কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাই, কজ নেক্সট দিন পড়া লাগবে না এটা। বাট এই টপার টেন্ডেন্সি অথবা যারা হচ্ছে ধরো একটা চিন্তা রাখে, তারা চিন্তা ভাবে যে আমাকে বেশি পড়তে হবে না, বাট মিনিমাম যতটুকু আমার অন্তত পড়া দরকারি আমি সেটুকু নিজে পড়ে কমপ্লিট করব। এই একটা টেন্ডেন্সি তাদের ভিতরে থাকে এবং সেটা আমাদের আসলে নিয়ে আসা দরকার। ওটাকে যদি নিয়ে আসতে পারো তুমি যে প্রতিদিন অল্প, সপ্তাহ বা মাস শেষে হয়ে যায় হচ্ছে সেটা বিশাল। আর তোমার আমার থলিতে থাকে হচ্ছে অ আ ক খ, কারণ আমরা হচ্ছে যে যেদিন ছুটি ছিল সেদিন আমরা হচ্ছে ছুটি কাটাইছি, ব্যাপারটা এইরকম কাইন্ড অফ, ঠিক আছে। বাট ওরা প্রতিদিন অল্প অল্প করে নিয়ে হলেও প্রত্যেক দিন মানে টোটাল একটা সপ্তাহ শেষে বা মাস শেষে একটা সামেশন বের করে নিয়ে আসে, অনেক বড় হয়ে যায়। সো তুমিও যদি এই টেন্ডেন্সিটাকে কাজে লাগাতে পারো আসলে যে ভাইয়া মানে যত যাই হোক না কেন স্যার আজকে এসে গল্প করছে পড়াশোনা করায় নাই, বাট নো প্রবলেম, আমি একটু পড়ায় রাখলাম, আমি একটু আগায় রাখলাম, আমার কাছে হচ্ছে একাডেমিক প্রবলেম মানে প্রোগ্রামের অ্যাক্সেস আছে, এখানে তো এই ক্লাসটা দেওয়া আছে, তো ওই ক্লাসটা আমি দেখে ফেললাম, it's okay, very good একটা ডিসিশন, ঠিক আছে। প্লাস এখন তো তোমার পরীক্ষাতে এসএসসি চলতেছে, সরি স্কুলে এসএসসি চলতেছে, সো অবভিয়াসলি তোমার স্কুলে এসএসসি চলার জন্য স্কুলের পড়াশোনার পরিমাণটা অবশ্যই কম হচ্ছে। এখন তুমি আমি যারা গায়ে মানে হাওয়া লাগায় দুলে বেড়াচ্ছি রীতিমতন, টপার শ্রেণীর মানুষজন বা যারা আসলে ভালো করবে, টপারও বলা বাদ দাও, যারা ভালো করবে এই যে তোমার অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার ভিতরে, এই মানুষজনগুলো কিন্তু দেখা যাচ্ছে ঠিকই পড়াশোনা করতেছে ওই সময়টাতে। সো আমরা ওই কাজটা করবো না, আমরা সুন্দর মতন একটু পড়াশোনার ভিতরে এঙ্গেজ থাকার চেষ্টা করবো। আর একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সেটা হচ্ছে নিজের সমাধান খোঁজার মানসিকতা। ধরো পড়তেছে মানে আমাদের মানে আমার কৃষি শিক্ষা টিচার, এটা যদিও ক্লাস 8-এর কথা ছিল, ক্লাস 7 8 8ই ছিল বোধহয়, তো স্যার বলতেন যে তোমরা যদি কোয়েশ্চেন না করো তার মানে আমি বুঝে যাবো যে তোমরা আসলে পড়াশোনা করো নাই। স্যার এরকমভাবে কিন্তু পড়াশোনা জিজ্ঞাসা করতেন না, বাট কথা হচ্ছে তুমি আমাকে প্রশ্ন করছো না তার মানে তুমি পারো না, তার মানে তুমি হচ্ছে পড়ো নাই, ব্যাপারটা এরকম। সো অনেকটা ঘটনাটা হচ্ছে পুরোপুরি সবসময় সত্য না হলেও অনেক সময় সত্য, বিশেষ করে স্কুল লাইফে অ্যাটলিস্ট সত্য যে তুমি পড়তে গেলেই দেখবে তোমার ভিতরে কোশ্চেন অ্যারাইজ হচ্ছে, কারণ অনেক জিনিসপত্র আছে যেটা তোমরা বুঝো না। এখন যদি অনেক সুযোগ হয়েছে, এখন তোমার কাছে ফ্রি ইউটিউব আছে, ইউটিউব বাবাজি, তারপরে যে কোনো প্রোগ্রাম, এই যে যেমন আমাদের class 10 non stop academic program, তুমি যা কিছু বুঝছো না তুমি এখানকার কম্প্যাক্ট ক্লাসটা দেখো, ওই চ্যাপ্টারের ওই লেকচারটা দেখো, তুমি না বুঝে যাওয়ার কোনো উপায় নাই। সেটা তোমার physics, chemistry, math, biology, higher math হোক, অথবা তোমার হচ্ছে যে বিজিএস, ইসলাম শিক্ষা, বাংলা, ইংরেজি, বাংলা সেকেন্ড, ইংরেজি সেকেন্ড, যেটাই হোক না কেন, সব কিছু সলিউশন এটার ভিতরে ঢুকিয়ে দেওয়া আছে। সো তুমি চাইলেই হচ্ছে যে তোমার কাছে যদি এরকম একটা প্রোগ্রামের অ্যাক্সেস থাকে, তোমার যে কোয়েশ্চেনটা হচ্ছে সেটা তুমি নিজে যেয়ে খুঁজে খুঁজে যদি বের করো, বিলিভ মি, ওটা তুমি তোমার কি বলবো একটা চাকরি লাইফ, বাচ্চা কাচ্চা হওয়া লাইফ পর্যন্ত তুমি মনে রাখতে পারবা। নিজে পড়ার বিষয়টাই হচ্ছে এটা। এই জন্যই বলে না সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, নিজে শিক্ষিত যে, এই ঘটনাটা এরকম। যাক, তারপরে হচ্ছে প্রবলেম অ্যারাইজিং। প্রবলেম অ্যারাইজিংয়ের কথাটাই আসলে প্রথমে বলতেছিলাম যে একটা প্রবলেম অ্যারাইজ হলে ও চেষ্টা করে হচ্ছে নিজে খোঁজার, যেখান থেকে হোক না কেন, কিউএনএ থেকে হোক, ইউটিউব থেকে হোক, ইউটিউব ঘেটে হোক, নেট থেকে ঘেটে হোক, যেরকমভাবে কাউকে জিজ্ঞাসা করেই হোক, কাউকে জিজ্ঞাসা করতেছে। আমার সাথে হিউজ সংখ্যক একটা মানুষজন যুক্ত ইনবক্সে, কি বলে ইয়াতি মানে আমাদের মেসেঞ্জারে যুক্ত থাকা মানুষজন, ওর যে সময়টা হয়তো বা ফোন ইউজ করার টাইম পায়, ওই সময়ের ভিতরে এসে জিজ্ঞাসা করে এরকম জিনিসপাতি। আমি মেলা মানুষজনকে দেখছি যারা এসএসসিতে পড়তেছে, এখনও এইচএসসি লেভেলের জিনিসপাতিও জিজ্ঞাসা করা শুরু করছে। সো এটা মানে জিনিসটা যদি ধরে রাখতে পারে সে অবশ্যই ভালো করবে ভাই, ইনশাল্লাহ ভালো করবে, এটাতে কোনো সন্দেহই নাই আসলে। ওকে, এরপরে যদি আসো সেটা হচ্ছে একটা ফিক্সড গোলকে ধরে রাখার জন্য একটা রুটিন। মানে ওরা তো একটা রুটিন মেনটেন করে, আমরাও একটা রুটিন মেনটেন করি। আমরা রুটিন মেনটেন করি হচ্ছে মানুষের বানায় দেওয়া, ওরা রুটিন মেনটেন করে হচ্ছে নিজের বানানো। এটা হচ্ছে একটা পার্থক্য। মানুষের বানায় দেওয়া মানে কি? মানুষের বানায় দেওয়া হচ্ছে মানে হলো ভাইয়া যে তুমি আসলে তোমার স্কুল, কলেজ, তোমার টিউশন, এগুলো সব কিছুর উপর নির্ভর করে বাই ডিফল্ট একটা ছকের মধ্যে পড়ে গেছো। ওই রুটিনটা আমি তুমি মেনটেন করতেছি, বাট ওরা যেটা মেনটেন করতেছে ওটাকে তো নিয়ে রাখতেছে, ওটা তার একটা সেপারেট জিনিস, বাট সে তার নিজের একটা রুটিন মেনটেন করে। কেমন রুটিন? নিজের রুটিন একটা মেনটেন। আমি এক মাসের মধ্যে আমার অর্ধবার্ষিকের সিলেবাসটা শেষ করবো। কিভাবে করবো? আমি যদি প্রত্যেকদিন মাত্র 3টা ঘন্টা সময় পাই বের করার, মাত্র 3টা ঘন্টা, ধরে নাও আমি মাত্র 3টা ঘন্টা পড়বো, ওই 3টা ঘন্টার ভিতরে আমি এখানকার আমার যে প্রবলেমের সাবজেক্টগুলো, সেটার যেগুলা সাবজেক্টের ভিতরে আমার একটু উইকনেস আছে সেগুলোকে বেশি ফোকাস করে আমার একাডেমিক প্রোগ্রামের ক্লাসগুলোকে কমপ্লিট করবো। এখানে তো সবগুলাই রেকর্ডেড দেওয়া, সো তোমার যে জায়গাটার দরকার, যে অংশটার দরকার, সবই তো তুমি পেয়ে যাবা। তাহলে তুমি আরামসে কিন্তু এখান থেকে সলভ করে ফেলতে পারো। তুমি এখানে টেস্ট পেপার সলভিং ক্লাস পাচ্ছ। সো টেস্ট পেপার সলভিং ক্লাসের মধ্য দিয়ে আসলে একটা জিনিসের প্রবলেমটা কিভাবে অ্যাপ্লিকেশন হয়, কোশ্চিনে কি আসে, সেটার উত্তর কিভাবে করতে হয়, ইন ডিটেল জিনিসপাতি দেওয়া। তো তুমি তাহলে ভেবে দেখো যে আসলে ওই জিনিসপাতিগুলো কমপ্লিট করে যাচ্ছে, সে ওখান থেকে ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসতে পারবে, নাকি আমি তুমি খালি ধরো ওই যে কোচিংয়ের ভিতরে আমাকে যতটুকু পড়লো, বইয়ের ভিতরে যতটুকু আমি পড়লাম, তারপরে পরীক্ষার আগের রাতে পড়া মানে দিয়ে কোশ্চেন কীরকম ধরনের আসতে পারে এগুলো না জেনেই পরীক্ষা দিয়ে চলে আসলাম, সে ভালো ফলাফল নিয়ে আসতে পারবে? অবভিয়াসলি ও পারবে, যে আসলে এগুলো সব কমপ্লিট করে যাচ্ছে। সো এটা তুমি কাজ করতে পারো। এই যে যেমন হচ্ছে যে এক অর্ধবার্ষিকের আগে তার সেটার জন্য সে যে প্রপার কন্টেন্ট চুজ করে, সে কন্টেন্ট চুজ করার ব্যাপারে অনেক বেশি সতর্ক থাকতে হয়। হতে পারে সে ক্লাস দেখে, ক্লাস দেখার জন্য এই যে আমাদের একাডেমিক কম্প্যাক্ট ক্লাস, হতে পারে সে বই পড়বে, বই পড়ার জন্য বলবো যে একটা চ্যাপ্টারের তো বোর্ড বইয়ের উপরে কিছু না, এটা সত্য। এখন বোর্ড বইয়ের কি সবই গুরুত্বপূর্ণ? না, that's why তোমার দরকার হচ্ছে দাগানো বই, যে জায়গাগুলো থেকে কোশ্চেন আসে দাগানো বইয়ের পিডিএফ এখানে তোমার যুক্ত আছে, তুমি নাও না কোন জায়গার ভিতর থেকে কমপ্লিট করবা। ওকে, এরপরে আসো, ওদের একটা কমন টেন্ডেন্সি হচ্ছে বিলেস, আমার একটু জিনিসপাতি কম হবে। ধরো কোথাও একটা বিয়ের অনুষ্ঠান আছে, কোথাও একটা বিয়ের প্রোগ্রাম আছে, আমার স্কুলে এই প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রাম আছে, আমার এটা কাজ আছে, এটা কাজ আছে, what ever it is, যেটাই কাজ থাকুক না কেন, ওর টার্গেট হচ্ছে যে আমি কম করলেও রেগুলার থাকবো, কম করব, পারবো না সেদিন অবশ্যই, সেদিন আমার টাইম ম্যানেজমেন্ট করতে একটু কঠিন হবে, বাট আমি কিছু না কিছু কমপ্লিট করবোই। সো এই জিনিসটাই 1.5 ঘন্টার একটা মাইক্রো সেশন হলেও আমি কমপ্লিট করবো। ধরো অল্প আমি ঘুমাতে যাওয়ার আগে মিনিমাম হলেও আমার পেজের পাতা উল্টায় যাবো, দেখবো যে কি পড়াইছে না পড়াইছে। এই একটা টেন্ডেন্সি, এগুলো কিন্তু খুব ছোট্ট ছোট্ট একেবারে কাজ, এই ছোট্ট ছোট্ট কাজগুলো ওরা করতে পারে, ওরা করে, মানে করতে পারে না আসলে, ওরা নিজেকে ফোর্স করে করার জন্য, আর আমরা এটা করি না। That's why আমাদের আর ওদের ভিতরে একটা ডিফারেন্ট ক্রিয়েট হয়ে যায়। এবং আরেকটা, নতুন যা কিছু পড়তে এসে, অবভিয়াসলি তুমি ক্লাস 10-এ এসে অনেক কিছু নতুন জিনিসপাতি পাইতেছো, নতুন যা কিছু পড়তেছো, ওদের একটা কমন টেন্ডেন্সি থাকে, যেটা আমাদের হওয়া উচিত, আসলেই হওয়া উচিত, যে এই নতুন জিনিসটাকে পড়ার ক্ষেত্রে ওরা এই 4 স্টেপ প্রোটোকলটা ফলো করে। 4 স্টেপ প্রোটোকলটা খুব ফেমাস, এটা আমার ভার্সিটি লাইফে অনেক কাজে লাগে, কলেজ লাইফে অনেক কাজে লাগে, মাথায় রাখবা। ফার্স্ট অফ অল বেসিক বা কনসেপ্ট, এটা তোমার জন্য ফরজ, একেবারে ম্যান্ডেটরি, এটা তোমার লাগবেই যখনই তুমি একটা নতুন টপিক পড়তেছো। বেসিক বা কনসেপ্ট তুমি একাডেমিক লাইফে পড়তেছো, তোমার ওটার বেসিক লাগবে যে আসলে কি এই জিনিসটা, কনসেপ্টটা কি এখানকার। তারপরে আসবে সেটা নোটস বা বুলেটস, মানে এটা তোমার আসলে ব্যাকআপ, তুমি এটার জন্য নোট বুলেট পয়েন্টগুলোকে আলাদা আলাদা করে রাখবা, শর্ট নোট করতে পারো, স্টিকি নোটে করতে পারো, তোমার খাতার ভিতরে নোট করতে পারো, বুলেট পয়েন্টগুলোকে আলাদা করে রাখতে পারো। ওকে, এরপরে আসো সেটার application, like test paper solving অথবা টেস্ট পেপার পড়া, টেস্ট পেপার সলভিং ক্লাস দেখা অথবা নিজে টেস্ট পেপার সলভ করা। যে টেস্ট পেপার সলভিং করার মাধ্যমে তুমি এটা দেখতে পাও যে আসলে এখানে কি কি আছে, কীভাবে কীভাবে প্রশ্ন হয় টপিক থেকে। লাস্ট অফ অন সেটা হচ্ছে প্র্যাকটিস করা। এই প্র্যাকটিস মানে কি আসলে এক্সাম দেওয়া, নাথিং এলস। সেই এক্সামের সব কিছুও তুমি কিন্তু আমাদের একাডেমিক প্রোগ্রামের ভিতরে পেয়ে যাবা, ঠিক আছে? এই যে আমাদের বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম, এত লিখছি, এই যে দেখো বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম, যা কিছু বলতেছি এক্সামের সব কিছু। এখন এক্সাম দেওয়াটার মাধ্যমে তুমি তোমার টাইম ম্যানেজমেন্ট স্কিলকে বাড়াতে পারবা। তোমার পারাটা খালি জরুরি না, সময়ের মধ্যে পারাটা জরুরি। 25টা এমসিকিউ 25 মিনিটের ভিতরে হায়ার ম্যাথে করতে হবে, ফিজিক্সে করতে হবে, ম্যাথের মধ্যে 30টা এমসিকিউ 30 মিনিটে করতে হবে। It's not quite easy, একেবারেই যে সহজ ডাল ভাত মনে হচ্ছে এমন না ভাইয়া, তুমি যদি আসলে এই প্রিপারেশনটা ঠিক মতনভাবে না চালায় যাও। এবং তোমাদের বলবো আমি এমসিকিউকে সেপারেট প্রিপারেশন নেওয়ার জন্য subject wise, chapter wise obviously এক্সামগুলোকে দাও। সো তুমি আমার এই ভিডিওর ভিতরে ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক পেয়ে যাবা একাডেমিক প্রোগ্রামের, ওখানে যে তুমি ডেমো ক্লাসগুলো কমপ্লিট করে দেখতে পারো। কেমিস্ট্রির ডেমো ক্লাসগুলো আমি নিজে নিছি, ওগুলো দেখো, ডেমো ক্লাসগুলোকে কমপ্লিট করো, অবভিয়াসলি উপকৃত হবা। এবং এই বৈশিষ্ট্যগুলোকে সবগুলো নিজের ভিতরে যুক্ত করে ভালো মতন পড়াশোনাটা চালায় যেতে থাকো। অর্ধবার্ষিক পরীক্ষা প্রায় কাছায় যাচ্ছে, অবভিয়াসলি সেখানে একটা ভালো রেজাল্ট তোমার পরবর্তী রেজাল্টে একটা অনুপ্রেরণা, তোমার একটা উৎসাহ, তো ওখানকার ভালো রেজাল্ট আমাকে করতেই হবে। এটা তোমার ফ্যামিলি সাপোর্ট একটা, টিচারের সাপোর্ট একটা, সব কিছুর জন্য, ঠিক আছে? সো অর্ধবার্ষিক পরীক্ষার আগে সিলেবাসটা কমপ্লিট করো, টেন্স খুব বেশি থাকার দরকার নেই, বরঞ্চ এই বৈশিষ্ট্যগুলো থেকে যতগুলো পারা যায় নিজের ভিতরে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো। সবাই অনেক অনেক ভালো থাকো, একাডেমিক প্রোগ্রামের ডেমো ক্লাসগুলোকে দেখো এবং যুক্ত হয়ে যাও আজকেই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।